দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। বাংলাদেশের মানুষের আস্থা প্রথম এক মাসে চলে গেছে, তারপর তাদেরকে নিয়ে কন্টিনিউ নয় মাস তিনি অব্যাহত রেখেছেন, দায়িত্ব পালন করছেন। সবাই কথা বলছি না, অধিকাংশ। যে আসিফ নজরুলের বিরুদ্ধে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষের পারসেপশন তিনি একটা করাপ্টেড এবং ধান্দাবাজ, তাকে সরানোর ক্ষমতা নেই। যে আসিফ নজরুল এই সরকার গঠনের আগে নেপথ্যে বসে নিজেই প্রধান উপদেষ্টা হওয়ার কলকাঠিতে ষড়যন্ত্রকারীদের সাথে একজোট হয়েছিলেন, সে আসিফ নজরুল এখন পর্যন্ত তার ব্যাপারে তার অনেক কথাবার্তা, তার অনেক মুভমেন্টের জন্য বিতর্ক সৃষ্টি হচ্ছে। যে ছাত্ররা বা যে আসিফ মাহফুজরা, সার্জিসরা আসিফ নজরুলের পক্ষে দাঁড়িয়ে আমাদের বিরুদ্ধে কথা বলেছিল, আজকে আসিফরা কিন্তু, আসিফ মাহমুদ, সজীব ভুইয়ারা, সার্জিসরা কিন্তু আসিফ নজরুলের পদত্যাগ চেয়েছে। তার মানে কি আমরা যে কথাগুলো বলেছি সত্য প্রমাণ হয়ে গেছে। একদম সহজ ভাষা, আমরা যখন বলেছি, ইলিয়াস পিনাকিরা যখন বলেছিল আসিফ নজরুল এই অপরাধ করছে, তখন এই আসিফ মাহমুদ, এই নাহিদ ইসলাম, তারা কিন্তু আসিফ নজরুলের পক্ষে দাঁড়িয়েছিল, মনে আছে, ফারুকীর পক্ষে দাঁড়িয়েছিল। এবং আমরা কথা বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি এবং আমাদের সাথে ওদের পার্সোনাল রিলেশনও খারাপ হয়ে গেছে। এখন সার্জিস বলেন, আসিফ বলেন, নাহিদ বলেন, তাদের সাথে আমাদের পার্সোনাল রিলেশন খারাপ হয়ে গেছে, কারণ তারা চাইছে যে আমরাও যেন তদবির বাণিজ্য করে টাকা পয়সা বানায় চুপচাপ থাকি। কেন আমরা রাষ্ট্র নিয়ে এত কথা বলবো, কেন আসিফ নজরুলের পাছায় আঙুল দেবো, কেন ফারুকীর পাছায় আঙুল দেবো, এগুলো তারা পছন্দ করতো না। অবশেষে তারা বুঝে গেছে যে তারা একটা বড় বিপদে পড়ে গেছে, কারণ আসিফ নজরুল তাদেরকেও মৌকা মতো খেয়ে দিয়েছে। এখন দেখেন মোয়াজ্জেম আটকা পড়তেছে, এরপরে আসিফের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দেখেন না কোন রেকর্ড আসে। তার মানে আমাদের বিপ্লবকে ব্যর্থ করার জন্য বিপ্লবের চেতনার ছেলেগুলোকে, এই ছেলেগুলো কিন্তু লোভ নিয়ে বসে না, এই ছেলেগুলোকে লোভে ফেলে ফালানো হয়েছে। এই ছেলে ছেলেগুলোর কাছে বড় বড় অফার নেওয়া হয়েছে, পাঁচশো কোটি, এক হাজার কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি, এইটা সিগনেচার করে দেন, এই টাকাটা দেবো। এদেরকে কিন্তু এই এজেন্সিগুলো, এই ফ্যাসিস্টদের দোসররা গোপনে গোপনে এদের সচিবরা, এদের এপিএসরা, পিএসরা, স্যার একটা বড় অফার আসছে পঞ্চাশ কোটি, স্যার একটা বড় অফার আসছে একশো কোটি, স্যার অমুক কাজটা করে দিলে এক হাজার কোটি। এই যে অফারগুলো, এগুলো কিন্তু হাসিনার ওই কি বলবো দিল্লির এজেন্সি আর বাংলাদেশের এজেন্সি মিলেমিশে এই ছেলেগুলো, যেহেতু বয়স কম, মাঝারি পরিবার বা দরিদ্র পরিবার বা কি বলবো মধ্যবিত্ত পরিবারের সন্তান, এদের কাছে অর্থের ব্যাপারটা লোভনীয় হবে, এদেরকে এই ট্র্যাপে ফেলে দিছে। এরা প্রথমে বুঝে উঠতে পারে নাই, মনে করছে এরা সবাই তো আমাদের লোক, আমরা তো সবচেয়ে বেশি ক্ষমতাবান, আমরা যা বলি বাংলাদেশে তাই হয়, আমরা কথা বললে বিএনপি উঠে, আমরা কথা বললে জামাত বসে, তো আমরা দেখো সবকিছু। তো এরা এগুলো করতে গিয়ে যে বিপদটায় পড়ছে, যে এই ট্র্যাপকারীরা, এই এজেন্সিগুলো, গোয়েন্দা বাহিনীগুলো বিভিন্ন ছদ্মবেশে, ব্যবসায়ীর ছদ্মবেশে, কখনো গার্লফ্রেন্ডের ছদ্মবেশে, কখনো প্রেমিকার ছদ্মবেশে, কলগার্লের ছদ্মবেশে, বড় বড় অফারকারীর ছদ্মবেশে ঢুকছে এবং এরা এদের বড় বড় দুর্বলতা খুঁজে বের করে করে গ্রিপে ফেলে দিচ্ছে। এখন দেখেন এই বিপ্লবের চেতনাধারীদেরকে কিভাবে ধ্বংস করা হয়। মোয়াজ্জেম তার বড় প্রমাণ। এরপরে দেখবেন নাহিদেরটা আসবে, মাহফুজেরটা আসবে, হাসনাত সার্জিসদের সবারটাই আসবে। একটা একটা করে লিখে রাখেন আমি যা বলছি আসে কিনা, কারণ আমরা জানি অনেক কিছু।
হয়তো নাম প্রকাশ করছি না, অনেক তথ্য আমাদের কাছে পাঠানো হয়। যারা এই কাজগুলো করে তাদের সাথে আমাদের যোগাযোগ থাকে, থাকে মানে কি, তারাই যোগাযোগ করে। আমরা যখন ইনফ্লুয়েন্সার হই বা সাংবাদিক হই, আমরা যখন তথ্য দিই আপনাদের, আপনারা ধরে নেবেন যে আমাদেরকে এজেন্সি তথ্য দেয়। আমরা অনেক সময় যাচাই বাছাই করে কথা বলি, অনেক সময় বলি না, অনেক সময় বলি, আমরা বুঝে শুনে কথা বলি, কোনো কথা মন করা বাসায় বসে কথা বলি না। প্রতিটা এজেন্সি আমাদেরকে তথ্য দিয়ে থাকে। এখন পর্যন্ত আমরা অনেকের, যেমন ইলিয়াসের কথা বলি, ইলিয়াস তো মাঝে মাঝে আমাকে ফোন দিয়ে বলে, ভাই আজকে তো অমুক এত কোটি টাকার কাম বাগাইছে অমুকে, এগুলো সব এজেন্সি ইলিয়াসকে দিচ্ছে। কিন্তু ইলিয়াসকে বলছি যে ভাই সময় আসে না, এখন মুখটা খুলো না, কারণ ফ্যাসিস্টদেরকে এরা সরিয়েছে, এদেরকে সুযোগ দাও, পার্সোনালি ফোনে বলো, সতর্ক করো। কিন্তু এরা সতর্ক হয় নাই। আমি বলছি না সব উপদেষ্টাই কাজ করেছেন, আবারও বলছি কিছু ব্যক্তির নামও আমি উল্লেখ করি নাই, সামগ্রিকভাবে কথাগুলো বলছি। কেউ কেউ জড়িয়ে পড়েছেন দুর্নীতিতে, এটা সত্য কথা। আসেন তো প্রফেসর ইউনূস যে ভুলটা করেছেন, তিনি এই নয় মাস ধরে ফ্যাসিস্ট রিজিমকে বসিয়ে রেখেছেন। গুরুত্বপূর্ণ পদগুলিতে এখনো আওয়ামী লীগের লোক বসে আছে, অথবা আওয়ামী লীগের লোক না কিন্তু আওয়ামী লীগের লোক হয়ে গেছেন, বা আওয়ামী লীগের প্রেসক্রিপশন, দিল্লির প্রেসক্রিপশনে যারা বসছেন তাদেরকেই তিনি অব্যাহত রেখেছেন, যার কারণে তিনি অনেক বড় মাসুল দিয়েছেন, যার কারণে তিনি ব্যর্থ হচ্ছেন বা ব্যর্থের দ্বার প্রান্তে। এবং প্রথম থেকে যে কথাটি ছিল, বিপ্লবী সরকার, এইটা গঠন করতে না পারা সবচেয়ে বড় ব্যর্থতা। এবং আমরা যে কথাগুলো প্রথম দিকে বলেছি মিলিয়ে দেখবেন সেদিকে যাচ্ছে দেশ। আসেন, ইউনূস সরকার এখন কি করতে যাচ্ছে? ইউনূস সরকার এখন যে কাজটি করতে চাচ্ছে, তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আজকে বসবে। জামায়াত ইসলাম আজকে সন্ধ্যা সাতটায় ইউনূস সাহেবের যমুনায় যাবেন এবং রাত আটটায় যাবে বিএনপি। এই দুটো দলের সাথে ইউনূস সাহেব খোলামেলা কথা বলবেন, তার দাবিগুলো বলবেন, শর্তগুলো বলবেন, রাজনৈতিক দল কতগুলো শুনবে কতগুলো শুনবে না সেই আলোচনার পর বোঝা যাবে। সবকিছু মিলে একটি বিষয় তৈরি হবে, ইউনূস সরকার ফ্রি হ্যান্ডে কাজ করতে চান। তাকে যারা এখন বাধা দিচ্ছে, এই বাধা অগ্রাহ্য করে বা এই বাধা উপেক্ষা করে তিনি কাজ করতে চান, এই বাধাটাকে তিনি আর সামনে দেখতে চান না। এবং নির্বাচনের রোড ম্যাপ বলি, ডেট বলি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে জানুয়ারি থেকে জুলাই এর মধ্যে নির্বাচন হবে এমন কিছু প্রস্তাব ইদানিং আসতে শুরু করেছে। এবং সবচেয়ে বড় মানে টেনশনের যে খবরটি হলো, যদি ইউনূস সাহেব রাজনৈতিক দলগুলোর সাথে তার আলোচনার সমঝোতাটা কোনোভাবে সফল না হয়, তাহলে ইউনূস সরকার চলে যাবেন, আজকে যান আর কালকে যান, চলে যাবেন। তখন আসবে জাতীয় সরকার। জাতীয় সরকার এবং জাতীয় সরকারের প্রধান কে হবে ঠিক করবেন ওয়াকারুজ্জামান, লিখে রাখেন। আর সেটা হবে দিল্লির পছন্দের লোক। দিল্লির পছন্দের লোক বসা মানে আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা আবার প্রসিদ্ধ হয়ে যাবে, আওয়ামী লীগ আবার রাজনীতিতে আসবে। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, লিখে রাখেন।
যদি ইউনূস সাহেব বিদায় নেন, আমি বিএনপি, জামাত এবং এনসিপির ভাইদের বলছি ব্যাগটা গুছায় রাখেন, ভিসা না থাকলে ভিসা লাগায় রাখেন। আওয়ামী লীগের জন্য প্রতিবেশী ভারত ছিল, আপনাদের জন্য কি আছে আল্লাহ ভালো জানে। গত ষোলো বছর যে দুর্ভোগ পোহাইছেন, আপনাদের জীবনে এবার একটা অনন্তকালের দুর্ভোগ আসতে যাচ্ছে। আওয়ামী লীগের জন্য খুশির খবর বলছি, আপনাদের সম্ভাবনা এখনো আছে ক্ষমতায় আসার। আপনারা এবার গর্ত থেকে আস্তে আস্তে বেরোবার চেষ্টা করেন। বিএনপির উৎসব বেশি দিন চলে না, বিএনপি বেশি দিন আনন্দ প্রকাশ করতে পারে না, কারণ তাদের আনন্দটা এত, মানে বিরোধী দল বিএনপি, জামাত বা এনসিপির কথা বলছি, শুধু বিএনপি না, তাদের আনন্দটা এত এতটা কি বলবো যে মানে অশ্লীল বা এতটা অমানবিক যে এই আনন্দটা বেশি দিন টিকবে না। তারা মাত্র ছয় সাত মাসে বিরোধী দলগুলো যা শুরু করছে, নিজেদের মধ্যে ক্রন্দল, ক্যাচাল, এ দেখে জনগণ পুরোপুরি হতাশ। জনগণ ডিসাইড করেছিল কাকে ভোট দিবে, সেখান থেকে জনগণের মুভমেন্ট পরিবর্তন হতে শুরু করেছে। একটু জরিপ চালায় দেখেন, জামাতের কিছু ভোট বাড়ছে আর বাকি সব দলের ভোট কমছে। এনসিপি মাঠে নামুক, সার্জিস টাকা ছাড়া এলাকায় ঢুকুক, কয়জন লোক তার পেছনে দাঁড়ায়। হাসনাত কিছুটা জনপ্রিয়তা, এদের মধ্যে একমাত্র হাসনাতই আছে, একটু জনপ্রিয়তা তার এখনো আছে। বাকিদের অবস্থা খুবই করুণ। এই যে এই যে কি কি পাটোয়ারি, তারপরে কি আরো আরো কি সব নাম, ভালো করে নামগুলো মনে থাকে না, নাহিদ, জাস্ট এলাকায় যাক, তারা ইউনিয়নের মেম্বার না লেম্বার না চেম্বার হইতে পারবে কিনা আমি চ্যালেঞ্জ দেব। অথচ তারা এই দেশের সবচেয়ে সাহসী সন্তান হিসেবে, জীবন্ত কিংবদন্তি হিসেবে তাদেরকে আমরা স্যালুট জানিয়েছিলাম। তাদের ব্যর্থতা তাদের নিজেদের অর্জন, তাদের নিজেদের অর্জন। দেখেন, জিয়াউর রহমানের সময় প্রায় একুশ বার কু হয়েছিল এবং জিয়াউর রহমান তার একটা ভুলের জন্য প্রাণ দিয়েছিলেন। কি জন্য? জিয়াউর রহমান এরশাদের মতো লোককে সেনা প্রদান করেছিলেন এবং মঞ্জুর, জেনারেল মঞ্জুর, এরশাদ, এদের মধ্যে অনেক রকম ক্যাচাল ছিল এবং জেনারেল মঞ্জুর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে চিটাগংয়ে হত্যা করে। জিয়াউর রহমান মানবিক ছিলেন বলে বা যোগ্য মানে যোগ্যতা সম্পন্ন লোকদেরকে বসাবেন ভেবেই এরশাদকে সিনিয়রিটির ভিত্তিতে বসিয়েছিলেন। কিন্তু জিয়াকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, জিয়াকে রক্ষা করার মতো লোক সেনাবাহিনীতে ছিলেন, কিন্তু জিয়া একটু ভুল করেছিলেন, এরশাদকে বসিয়েছিলেন, মঞ্জুর সুবিধাটা কাজে লাগিয়ে তাকে হত্যা করেছিলেন। কিন্তু এই একুশটা কু জিয়াউর রহমান মোকাবেলা করেছিলেন একজন আর্মি জেনারেল এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে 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 জনপ্রিয় প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শেখ মুজিব টুজিব তার পায়েরও যোগ্য না। আর দ্বিতীয় জনপ্রিয় ব্যক্তি হলেন প্রফেসর ইউনূস। যদিও তার ব্যর্থতা ব্যর্থতা পাহাড় সমান, কিন্তু তিনি যে একজন ভালো মানুষ, তিনি যে ভালো চান, এটা জনগণ বুঝে গেছে। বাকিরা তাকে, এখানে সবচেয়ে ভালো বিষয়টা কি জানেন, ইউনূস সাহেব দেশের ভালো চান, জনগণ বিশ্বাস করে, কিন্তু তিনি যে পারছেন না কাদের কারণে, এটাও জনগণ বুঝে গেছে।
সমস্যাটা এখানে হলো রাজনৈতিক দলের জন্য, আর পজিটিভ বিষয়টা হলো ইউনূসের জন্য। এখানে ইউনূস সাহেব দেশের জন্য ভালো কিছু চান, জনগণ বুঝে গেছে, কিন্তু তাকে ভালো কিছু করতে দিচ্ছে না অমুক সংস্থা, অমুক রাজনৈতিক দল, এটাও জনগণ বুঝে গেছে। তাই দেখবেন সোশ্যাল মিডিয়াতে বিএনপি ক্ষমতায় বসে নাই, কিন্তু বিএনপির পদত্যাগ চায় সবাই। ক্ষমতায় বসার আগে একমাত্র দল বিএনপি, তাদের পদত্যাগ চাওয়া শুরু করছে জনগণ। এটা বিএনপির জন্য লজ্জা। তবে পজিটিভ একটা খবর দিই আজকে বিএনপির জন্য। এতদিন আওয়ামী আওয়ামী ঘেঁষা বা ভারত ঘেঁষা বিএনপি নেতারা গত নয়টা মাস পুরো বিএনপিকে পচায় ছাড়ছে। আমি কালকে দুপুরে একজনকে বলেছিলাম যে ইউনূস সাহেব থাকবেন, শুধু একটি টেলিফোন তার কাছে আসতে হবে, আর তিনি হলেন জনাব তারেক রহমান অথবা বেগম জিয়া। এবং সন্ধ্যার পরেই আমি দেখলাম যে বেগম জিয়া ইউনূস সাহেবের সাথে কথা বলতে পারেন এমন সম্ভাবনা তৈরি হয়েছে, এবং শুনছি যে কথা হয়েছেও তাদের সাথে। বিষয়টা কি, যখনই মাঠে খালেদা জিয়াকে আমরা দেখছি, কিছুটা আভাস পাচ্ছে যে খালেদা জিয়া হয়তো মাঠে নামছেন, কিন্তু অসুস্থ। দেখেন কোরাম পরিবর্তন হয়ে গেছে। আমাদের সালাউদ্দিনদের একটু আউটপুটে দেখতে পাচ্ছি আজকে থেকে। আজকে প্রফেসর ইউনূসের সাথে দেখা করবেন খন্দকার মোশাররফ হোসেন, তার নেতৃত্বে বিএনপির টিমটি যাবে। এটা হলো বিএনপির ডান ঘরনার গ্রুপ, একটা হলো বাম ঘরনা, একটা ডান ঘরনা, একটা হলো আওয়ামী কি বলে দিল্লি ঘরনা। তো মোশাররফ হঠাৎ করে, খন্দকার মোশাররফ কিছুটা এতদিন ব্যাকফুটে ছিলেন, আজকে তাকে আবার দেখলাম দৃশ্যপট। তার মানে বিএনপি হয়তোবা আমাদের কথাগুলো শুনেছে, বুঝেছে, অথবা বিএনপি বুঝতে পারছে যে বিএনপি গত নয় মাসে মোটামুটি বারোটা বাজায় ফেলছে তার এই অতি কথক নেতারা, অতি বোঝার নেতারা। তো হঠাৎ করে আমরা খন্দকার মোশাররফকে দেখলাম, তিনি আজকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে আসবেন এবং তিনি তো খন্দকার মোশাররফকে হঠাৎ করে আমরা দেখলাম যে তিনি আবার দৃশ্যপটে আসছেন। আশা করি খন্দকার মোশাররফের মতো একজন ডাকসাইটে বর্ষিয়ান নেতা, তিনি বিএনপিকে এই ভঙ্গুর দশা থেকে রক্ষা করবেন। এবং বেগম জিয়া বা তারেক রহমানের কাছে আমাদের একটি পরামর্শ থাকবে, সোশ্যাল মিডিয়া একটু নজর রাখবেন, মানুষের পারসেপশন, মানুষের মতামতগুলো দেখবেন, কোন কোন নেতাদের উপর মানুষের আস্থা চলে গেছে, কোন কোন নেতাদের ভুলে বিএনপি পচনে বা বিএনপি ধ্বংসের দিকে যাচ্ছে, তাদের ব্যাপারে একটু সিদ্ধান্ত নিতে সময় নেবেন না, একটু দ্রুত সিদ্ধান্ত নেবেন। আমরা যারা বিএনপিকে ভালোবাসি আজকে আমরা বিরক্ত হয়ে গেছি। এর অর্থ এই না যে আমরা বিএনপি বিরোধী চলে গেছি। বিএনপির সমালোচক হওয়া মানে বিএনপিকে ভালোবাসা। বিএনপির আমরা নিন্দা করছি না, সমালোচনা করছি বিএনপির ত্রুটিগুলো আমাদের চোখে পড়ছে বলে। দর্শক, এখন যে বিষয়টা তৈরি হয়েছে, আমরা আমি যে কথাটা শুরুতে বলছি, কার কার ভুলে, সেনাবাহিনীর ভুল ছিল, কারণ সেনাবাহিনী এখন পর্যন্ত বড় পদগুলো থেকে আওয়ামী দোসরদের সরায়নি, সরাতে পারেনি, উল্লেখযোগ্য পদে এখনো রয়ে গেছে। এটা ছিল সেনাবাহিনীর ব্যর্থতা। সেনাবাহিনী এই সরকারকে পুরোপুরি সহযোগিতা করেনি। ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার পরও সেনাবাহিনী সারা দেশে কি পরিমাণ সন্ত্রাস, অস্ত্র বা কি এক কথা বলবো, যারা অরাজকতা সৃষ্টি করেছে, কজনকে গ্রেফতার করেছে, কটা অস্ত্র পেয়েছে, এর হিসাব দেখলেই বুঝবেন। কিন্তু ক্লিন হার্ট অপারেশনে বিএনপি যখন সেনাবাহিনীকে নামিয়েছিল, বেগম জিয়া ক্ষমতা ছিল, মোটামুটি পুরো দেশের চিত্র আমরা দেখেছি এবং প্রচুর বিএনপি নেতা মারা পড়েছে সেই সময়টা, আপনাদের মনে আছে। কিন্তু এবার আমরা দেখলাম সেখানে তেমন কিছু না। এত বড় একটা অরাজকতার পর, আওয়ামী লীগের কাছে এত অবৈধ অস্ত্র থাকার পর সেনাবাহিনীর হাতে আমরা বড় কোনো সাফল্য দেখিনি। দুই নম্বর, পুলিশ। পুলিশের মধ্যেও চলে গেছে অনেক দোসররা, পুলিশের মধ্যে ঢুকে গেছে অনেক বিশ্বাসঘাতকরা। পুলিশও দ্বিধাদ্বন্দ্বে ছিল আসলে কি করবে, পুলিশ যথেষ্ট ব্যর্থ ছিল এই গত ন মাসে। এবং আমরা আমাদের গোয়েন্দা বাহিনীর একটার পর একটা ব্যর্থতা দেখেছি, এতগুলো ঝামেলা হয়েছে, এতগুলো আওয়ামী কি বলবো বড় বড় কু হয়েছে, আমাদের গোয়েন্দারা একটিও সফলভাবে মোকাবেলা করতে পারেনি, সবগুলো ছাত্র জনতাকে মোকাবেলা করতে হয়েছে। বিএনপি তো পুরোপুরি ব্যর্থ হয়েছে গত নয় মাসে, সেটা বোঝাই গেছে। জামাত ইসলামেরও ব্যর্থতা আছে, কিন্তু জামাত ইসলাম খুব গঠনমূলক রাজনীতি করে সেটাকে আবার কাটিয়ে ওঠার সুযোগ পেয়েছে। যেমন সাম্প্রতিক সময় যে লড়াইটা, এটা এনসিপি আর বিএনপি, জামাত কিন্তু চুপ করে গেছে, কৌশলী ভূমিকা নিয়েছে। এখানে নতুন যারা বিপ্লবের চেতনার মূল ফ্রন্টে খেলেছে, মূল ব্যক্তিরা, তারাও চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। তাদের ব্যক্তি স্বার্থের দিকে নজর রেখে তারা জুলাই অভ্যুত্থানকে বা জুলাই বিপ্লবকে ব্যর্থ করেছে। আর ইউনূস সাহেবের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, দ্রুত সময়ের মধ্যে আপনি উপদেষ্টা মণ্ডলীতে পরিবর্তন আনেন, প্রয়োজনে আপনি বিপ্লবী সরকার গঠন করেন, একদম ফ্রেশ লোকদেরকে আবার বসান, যারা বিপ্লব থেকে উঠে এসে তাদেরকে নেন, আর যাদের মাথা ভরা জ্ঞান আছে তাদেরকে আপনি তাদের অ্যাডভাইজার করে বসায় দেন, উপদেষ্টা করার দরকার নেই। দ্রুত সময়ের মধ্যে এই পরিবর্তনটা খুব জরুরি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে যারা সেনাবাহিনীর ক্যাম্পে গিয়ে পালিয়েছিলেন সাড়ে ছয়শোর মতো লোক, এবং যারা এতদিন করতে পালিয়ে গেছেন, আমি দেখলাম সাম্প্রতিক সময় অনেক জায়গা থেকে তথ্য আসে, সচিবালয় থেকে তথ্য দেওয়া হয়, এদের সবাইকে গুরুত্বপূর্ণ পদে বসিয়ে দিয়েছে এই সরকার। খুব অবাক হয়ে যাবেন, যারা আওয়ামী ফ্যাসিস্টদের দোসর বা যারা আওয়ামী কি বলবো পক্ষে লড়াই করেছে, মানুষ হত্যা জড়িত ছিল, তারা পালিয়ে গিয়েছিল হাসিনা পতনের সঙ্গে, এদেরকে খুঁজে খুঁজে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে এখন পদায়ন করা হচ্ছে। কারা করছে এই বিষয়গুলো দ্রুত খুঁজে বের করতে হবে, এদেরকে সরাতে হবে। ইউনূস সরকার শুধু বসে থাকলে হবে না, কিংবা গ্রামীণ ব্যাংকের মতো এনজিও চালাবার মানসিকতা নিয়ে দেশ চালাতে পারবেন না। আপনাকে দ্রুত অ্যাকশনে যেতে হবে। সকালে সিদ্ধান্ত নেবেন, বিকালে পরিবর্তন না, সকালে সিদ্ধান্ত নেবেন, সকালে সেটা বাস্তবায়ন করতে হবে। যারাই অসহযোগিতা করবে ডাইরেক্ট সরিয়ে দেন পথ থেকে।
দর্শক, আজকের শেষ কয়েকটা কথা দিয়ে শেষ করব। শেষ কথাগুলো হলো, ইউনূস সরকারের অচল অবস্থা কাটেনি। তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন থাকবেন কি থাকবেন না। রাজনৈতিক দলগুলো তাকে রাখবেন কি রাখবেন না তার সাথে আলোচনায় বোঝা যাবে। সেনাবাহিনী ইতিমধ্যে কয়েকটি সূত্র বলছে সেনাবাহিনী ইউনূস সরকারকে সহযোগিতা করতে রাজি হয়েছে। আমরা বুঝতে চাই সেনাবাহিনী এটি মন থেকে বলেছেন নাকি মানুষের চাপের কারণে বলেছেন, সেটাও ক্লিয়ার করতে হবে। যদি সেনাবাহিনীর কোনো ওয়াকারুজ্জামানের উপর যে অভিযোগগুলো আসছে এই অভিযোগগুলো ধরে নিলাম সবই মিথ্যা, তাহলে সত্যটা কি? সত্য তিনি দেশপ্রেমিক একজন সেনা অফিসার। তাহলে আওয়ামী লীগ রেজিমের যত কর্তা আছেন এদের প্রত্যেককে দ্রুত সরান, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে সরিয়ে জনগণের কাছে আপনি আপনার আস্থা অর্জন করেন। প্রফেসর ইউনূস সিদ্ধান্ত নেবে কবে নির্বাচন হবে। আপনি শুধু আপনার হোম ওয়ার্কগুলো করেন, দেশকে স্বাভাবিক এবং দেশকে সন্ত্রাসমুক্ত রাখার জন্য একটা স্থিতিশীল বাংলাদেশ গঠনে আপনি আপনার পোশাকি দায়িত্বটা পালন করেন। রাজনীতিতে আপনাকে আমরা একেবারেই দেখতে চাই না। আরেকটা কথা বলি, দেশে ওয়ান ইলেভেন কিংবা জরুরি অবস্থা কিংবা সেনা শাসন জনগণ মানবে না, একেবারেই মানবে না। একটা জিনিস মনে রাখবেন, জামাত, বিএনপি, এনসিপি যত দলই আছে তারা প্রত্যেকে এখন বিভাজিত, কিন্তু হাসিনা দেশে ঢুকবে এটা যদি একবার প্রকাশ হয় সবাই আবার ঐক্যবদ্ধ হবে। অতএব আমাদের ঐক্যে ফাটল ধরেনি, আমাদের মতবাদে ফাটল ধরেছে, চিন্তা আদর্শের ফাটল ধরেছে। সো আওয়ামী লীগের ভাইদের জন্য বলছি ব্যাগটা গুছান, কিন্তু একটু দেরি করে গুছান। আর বিএনপির ভাইদের বলছি ব্যাগ গুছিয়ে রাখেন। যদি মনে করেন ঐক্যে ফাটল ধরাবেন তাহলে ব্যাগ গুছিয়ে রাখেন, আর যদি মনে করেন যে না আগে আমার দেশ, তাহলে চুপচাপ সহযোগিতা করেন সরকারকে, গঠনমূলক সমালোচনা করেন, যেখানে সরকার ব্যর্থ সেখানে নামেন, কথা বলেন, নিজের পকেটের চিন্তা বাদ দেন। সব রাজনৈতিক দলকে বলছি, জামাত, এনসিপি, বিএনপি সবাইকে বলছি, নতুন ব্যাগ গুছিয়ে রাখেন, ভিসা দ্রুত নেন। ভারতের গণমাধ্যমে কয়েকটা খবর দিয়ে শেষ করবো। ভারতের একাধিক গণমাধ্যম বলছে ওয়াকারুজ্জামান প্রস্তুত, যে কোনো সময় বিদায় নেবে ইউনূস, শেখ হাসিনা দিল্লি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনার জন্য প্রস্তুত। ভারতের গণমাধ্যমের শিরোনাম, দিল্লি থেকে বাংলাদেশে যে কোনো সময় ঢুকে পড়বেন শেখ হাসিনা, ওয়াকারুজ্জামান নিরাপত্তায় প্রস্তুত। আবারও কিছু গণমাধ্যম বলছে ইউনূসের পদত্যাগ, ইউনূসের ইউনূস পদত্যাগ করলেই গ্রেফতার, সেনাবাহিনী এয়ারপোর্ট ঘিরে রেখেছে, দিল্লি থেকে ঢাকার উদ্দেশ্যে হাসিনা। এই সংবাদগুলো বুঝতে পারছেন? ভারতের গণমাধ্যমের খবরগুলো বুঝতে পারছেন? এই দৃশ্য দেখতে চান আপনারা? সতর্ক হন।